আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ কয়েকটি দেশে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দিন দিন টাকার রেট বেড়ে চলেছে সেটা আপনাদের জানিয়ে রাখি। আর টাকার রেট বাড়ার মূল কারণ হচ্ছে বাংলাদেশের রিজার্ভ কমে যাওয়ার কারণে টাকার রেট ডলারের বিপরীতে বেশ বেড়ে গেছে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অবশ্যই ভালোবাসা নেবেন, সকলের দোয়া এবং সকলের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে 16 মে 2024 সাল, রোজ বৃহস্পতিবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 350 রিঙ্গিত 1 গ্রাম, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর পরিবর্তন হলে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। প্রথমে আপনাদের জানাই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 88 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 67 পয়সা এবং বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 88 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 60 পয়সা এবং বিকাশ ও নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 65 পয়সা এবং বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইএমই Money transfer থেকে যদি রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 65 পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 88 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে শুধুমাত্র পাবেন 24 টাকা 74 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
TML remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 88 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 65 পয়সা। এবং নগদ, রকেট এবং বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেইখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেই Money এক্সচেঞ্জ হাউস থেকে আপনি পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের অন্যান্য কয়েকটি দেশের টাকা রেট, যেমন Saudi Arab, Singapore, Oman, Qatar, Bahrain, Kuwait সহ কয়েকটি দেশের টাকা রেট। তো চলুন আমরা জেনে আসি কোন দেশের Money এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট প্রদান করছে।
সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান পাবেন 87 টাকা 19 পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে আপনারা টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 22 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে কাতার থেকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান কাতারি 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 30 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান আপনারা তাহলে ওমানি 1 রিয়াল সমান পাবেন 304 টাকা 21 পয়সা, যা গত দিনের থেকে রেট বেড়েছে। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আজকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে কুয়েতি 1 দিনার সমান পাবেন 381 টাকা 17 পয়সা, যা গতকালের থেকে রেট বেড়েছে। ব্রুনাই প্রবাসী ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 79 পয়সা, যা গতকালের থেকে রেট বেড়েছে। বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনি 1 দিনার সমান পাবেন 310 টাকা 63 পয়সা, যা গতকালের থেকে রেট বেড়েছে। ইউনাইটেড আরব আমিরাত দুবাই প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা দুবাই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে UAE 1 দেরহাম সমান পাবেন 31 টাকা 87 পয়সা, যা গতকালের থেকে রেট বেড়েছে।
আমি চেষ্টা করলাম আপনাদের কয়েকটি দেশের Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আশা করি আপনারা এই ভিডিওটি দেখে বা শুনে আপনারা উপকৃত হবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর একটা কমেন্ট করে লাইক করে আমার সাথে থাকবেন, কারণ একটা কমেন্ট, একটা লাইক বা একটা শেয়ার আমাদের ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আর আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাব।
আর হ্যাঁ, অবশ্যই এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটা সবসময় আপনাদের বলে রাখি। মালয়েশিয়ার যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের রেটগুলো আমি সংগ্রহ করি, এটা হচ্ছে তাদের যে ব্রাঞ্চ আছে ব্রাঞ্চে থেকে যোগাযোগ করে এবং তাদের অফিসিয়াল অ্যাপস আছে এবং অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে রেটগুলো আমি সংগ্রহ করি। আর মালয়েশিয়ার যে স্বর্ণের বাজার, এই স্বর্ণের বাজার যে কোনো মুহূর্তে এটা কম বেশি হতে পারে। এটা আসলে যারা বোঝেন বা মানেন তারা অবশ্যই এটা জানবেন। আর আন্তর্জাতিক বা অন্যান্য বিশ্বের যে কয়েকটি Money এক্সচেঞ্জ রেট বলি, এটা সংগ্রহ করা হচ্ছে ইন্টারন্যাশনাল Money এক্সচেঞ্জ হাউস আছে বা শেয়ার মার্কেট আছে সেখান থেকে। আর আপনার লোকাল Money এক্সচেঞ্জ হাউসে গেলে অবশ্যই রেটটি কম বেশি হবে, অবশ্যই আপনি সেটা যাচাই বাছাই করে পাঠাবেন। আমি এখন কিছু তথ্য শেয়ার করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, এখন আপনার কাছে কি মনে হবে জানি না। সকল দেশে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, বিশেষ করে আপনারা কাজের পাশাপাশি বাড়তি ইনকাম করার জন্য অনেক ধরনের ব্যবসা করে থাকেন এবং এই ব্যবসাতে অনেকেই লাভবান হন, আবার অনেকেই প্রতারিত হন। বিশেষ করে যে সকল প্রবাসী ভাই বোনরা প্রতারিত হন তারা হচ্ছেন বিকাশ প্রতারক চক্রের মাধ্যমে বেশিরভাগ প্রতারিত হয়ে থাকেন। আর বিকাশ প্রতারক চক্র এটা হচ্ছে একটি সংঘবদ্ধ চক্র, বা এই চক্র অনেক দিন ধরে আপনাকে ফলো করবে, ফলো করার পরে আপনার সাথে এটা প্রতারণা করবে। বা আপনি লোভনীয় অফার দেখতে পাবেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন বা ইউটিউব বলেন, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি লোভনীয় অফার দেখে তাদের সাথে যোগাযোগ করছেন, তারা টাকার রেট সবসময় 2 টাকা 3 টাকা বেশি প্রদান করছে, তারা আপনাকে একটা এপিকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিচ্ছে, দেওয়ার পরে আপনি সেটা রেজিস্ট্রেশন করে নিচ্ছেন, সেটা ব্যালেন্স নেওয়ার জন্য তাদের কাছে টাকা দিচ্ছেন, তারপরে তারা আপনাকে ব্লক করে দিচ্ছে অথবা 1 মাস 2 মাস খুব ভালো সার্ভিস দিচ্ছে, তারপরে আবার তারা আপনার সাথে যখন আপনি বেশি অ্যামাউন্টে টাকা নিচ্ছেন আপনাকে ব্লক করে আপনার সাথে প্রতারণা করছে। আবার অনেকেই আছে যে আপনাকে ফলো করছে, আপনার ফেসবুক ফ্রেন্ড আছে, আপনাকে সরাসরি কল দিবে, কল দিয়ে বলবে ভাই কেমন আছেন, আপনার নাম ধরে বলবে, তখন আপনি মনে করবেন হয়তো আপনার সে পরিচিত। এক পর্যায়ে গিয়ে আপনাকে বলবে ভাই আমি এরকম সমস্যার মধ্যে আছি, আমাকে বিকাশে কিছু টাকা পাঠানোর দরকার, আমি আপনাকে ব্যাংকিং করে দিচ্ছি, আমি নাম্বার দিচ্ছি, আমার টাকাগুলো পাঠিয়ে দেন। তখন দেখা যাচ্ছে আপনি মনে করছেন সে আপনাকে চেনে। যাই হোক, এরকম ইয়ার মাধ্যমে যখন আপনি তাকে বললেন ঠিক আছে ভাই আপনি নাম্বার দেন আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তখন তার বিকাশ নাম্বারগুলো আপনাকে পাঠিয়ে দেবে। দেওয়ার পরে আপনাকে ভুয়া রিসিট, অর্থাৎ আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারই দেন না কেন আপনাকে ভুয়া রিসিট তৈরি করে তারা সে দিয়ে দেবে। আপনি সেটা যদি চেক না করে তাকে টাকা দিয়ে দেন তাহলে আপনি ধরা খাবেন। আর ভাই সে যে এলাকাতেই থাকে অবশ্যই তার আশেপাশে অনেক ব্যবসায়ী আছে, তাহলে সে তার ব্যবসার মাধ্যমে সেখান থেকে না পাঠিয়ে কেন অনলাইনে আপনার সাথে যোগাযোগ করে আপনার টাকা পাঠাবে? তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, এগুলো হচ্ছে প্রতারক চক্র। গতকালকে আমার এক ভাই বা বন্ধু আমার সাথে অনেকদিন পরিচয়, সে প্রায় ৫,০০০ রিঙ্গিতের মতো এরকমভাবে ধরা খাইছে। তো লাস্টে আমাকে বলছে ভাই এটা কি করা যায়? তাকে আমি পরামর্শ দিলাম আপনি এখন মালয়েশিয়া থেকে কোনো কিছু করতে পারবেন না, যেহেতু আপনি বাংলাদেশ থেকে বিকাশের টাকাগুলো পাঠাচ্ছেন, বাংলাদেশে যে নাম্বারে টাকাগুলো পাঠাইছেন সেই নাম্বারগুলো নিয়ে থানায় যোগাযোগ করুন দ্রুত এবং বিকাশ সেন্টারে যোগাযোগ করুন, তাহলে আপনি অবশ্যই একটা কিছু সমাধান পাবেন। কারণ মালয়েশিয়াতে থেকে যে আপনার সাথে যোগাযোগ করছে সে আপনাকে মালয়েশিয়ান কোনো অ্যাকাউন্ট নাম্বার দেয় নাই বা মালয়েশিয়ান কোনো ইয়া দেয় নাই, জাস্ট তার সাথে আপনার হোয়াটসঅ্যাপে পরিচয়, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিচ্ছে, হোয়াটসঅ্যাপে ব্লক করে দিচ্ছে, তার সাথে যোগাযোগ করার কোনো উপায় নাই। তো এই বিষয়ে অবশ্যই বলবো, আপনারা বিকাশের লেনদেন বা যে ব্যবসায় করেন অবশ্যই সতর্কতা অবলম্বন করে ব্যবসা করবেন, কারণ সতর্কতাই হচ্ছে সবচেয়ে বড় ইয়া। কারণ আপনার একটু ভুলের কারণে আপনার সারা বছরের যে কামাই বা সারা মাসের যে কামাই সেটা এক মিনিটে ধূলিসাৎ হয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।